বর্তমানে জান্নাতুল সুমাইয়া হিমি এবং নিলয় আলমগীরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় নানা ধরনের বাজে মন্তব্য ঘুরে বেড়াচ্ছে। কিছু মানুষ তাদের শুটিং সেটের ছবি নিয়ে ভুল ব্যাখ্যা দিচ্ছে, আবার কেউ এসব ছবিকে ব্যক্তিগত জীবনে ঘটনা বানিয়ে ভিউ তোলার চেষ্টা করছে। কিন্তু আমরা অবশেষে যেটা নিশ্চিতভাবে জানতে পেরেছি, এসব ছবি, ভিডিও সবকিছুই একটি নাটকের দৃশ্য ছাড়া আর কিছুই নয়। শুটিংয়ের সময়কাল একটি মুহূর্ত ভুলবশত ইন্টারনেটে ছড়িয়ে পড়েছে, আর সেই সুযোগে কিছু লোক এটাকে অন্যদিকে নিয়ে গেছেন। বাস্তবে হিমি ও নিলয় আলমগীর দুজনেই পেশাদার শিল্পী, তারা নিজেদের কাজ নিয়েই ব্যস্ত, আর তাদের মাঝে ব্যক্তিগত কোনো বিষয় নেই। মানুষ ভুল তথ্য যেভাবে মন্তব্য করছে সেটা সত্যি দুঃখজনক। শুধু একটা দৃশ্যের ছবি নিয়ে কাউকে অপমান করা বা বাজে কথা বলা মোটেও ঠিক নয়। আমরা যে তথ্য সংগ্রহ করছি তাই স্পষ্ট করে দেয় যে পুরো বিষয়টি শুধু নাটকের শুটিং, এর বাইরে কিছুই নয়। তাই ভুয়ো পোস্ট দেখে বিভ্রান্ত না হয়ে সত্যটা জানুন। আপনি কি মনে করেন, মানুষ কি ছবি দেখেই সিদ্ধান্ত নিয়ে ফেলে ঠিক করছে? মন্তব্যে জানান। ধন্যবাদ।